বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আর এন কে Wholesale পয়েন্টের পক্ষ থেকে আমরা চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের জন্য। আজকে আমরা অনেক দিন পরে এই ভিডিওটি করছি শীতের নতুন কিছু আইটেম নিয়ে, যেখানে আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন শীতের বিভিন্ন নতুন সুইপ shirt, জগার্স এবং অত্যন্ত অনেক কিছু যা আমরা কম বাজেটে আপনাদের জন্য প্রোভাইড করে থাকব। তো আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আর এন কে Wholesale পয়েন্টের নতুন একটি গোডাউনে, যেখান থেকে আপনারা অর্ডার করলে এখান থেকে মালগুলো সরাসরি আপনাদের কাছে ডেলিভারি হয়ে থাকে। আমাদের থেকে আপনারা নিতে পারবেন Wholesale আইটেমে সব ধরনের প্রোডাক্ট। কিছুদিন আগে আমরা ভিডিওতে দেখিয়েছি গ্রীষ্মের সকল ধরনের আইটেম। এখন আপনারা এখানে যা দেখতে পাচ্ছেন তা সব বস্তা এবং কার্টুন করা হয়েছে বাংলাদেশের মানুষের জন্য এবং বেশিরভাগই করা হয়েছে বাহিরের দেশের জন্য। আমাদের এই প্রোডাক্টগুলো বিশেষ করে আলজেরিয়া, নাইজেরিয়া, সৌদি আরব, আরব, ইরান বিভিন্ন কান্ট্রিতে যেয়ে থাকে। তো আমরা মূলত বায়ারদের জন্য এবং তার পাশাপাশি বাংলাদেশের মানুষ যেন ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো পায় সেক্ষেত্রে আমরা তাদের জন্য আইটেম তৈরি করে থাকি। তো আজকে আমাদের সাথেই থাকবেন এবং আমরা পুরো ভিডিওতে আপনাদেরকে দেখাবো বিভিন্ন ধরনের নতুন নতুন আইটেমের কালেকশন। তো আমাদের আর এন কে Wholesale পয়েন্টে আসার অ্যাড্রেস আমরা ভিডিও করার সময় প্রোভাইড করে থাকব। তো সরাসরি চলুন ভিডিওতে চলে যাই, দয়া করে ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকবেন। আর এন কে Wholesale পয়েন্টের পক্ষ থেকে আমাদের সাথে আজকে যিনি আছেন তিনি হচ্ছেন আমাদের এনামুল কবির ভাই। তো চলুন আজকে আমরা তার কাছে কি কি আইটেম আছে, কি সম্বন্ধে কি কি আইটেম দিবে, তো সব সম্পর্কে জানবো। তো ভাই, কি অবস্থা আপনার, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি কিছু বাচ্চাদের এবং কি কিডস এবং কি বয়েজ গার্লসের উইন্টারে কিছু কালেকশন দেখাবো। এছাড়াও আমাদের এখানে কিভাবে আসতে হবে এটাও বলে দিব। যেমন আমাদের এখানে আসতে হলে আপনারা আসতে হবে উত্তরা হাউস বিল্ডিং, নয় নাম্বার সেক্টর, দুই নাম্বার রোড, পঁয়তাল্লিশ নাম্বার হাউস। আর আমাদের এখান থেকে কিন্তু পুরো বাংলাদেশে বিভিন্ন ডিস্ট্রিক্টে আপনি অনলাইনের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে আপনি যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। এছাড়াও আপনারা চাইলে আমাদের এখানে এসে দেখে প্রত্যেকটা প্রোডাক্ট যাচাই বাছাই করে নিতে পারবেন। আর আমাদের এখানে একটা ইয়ে আছে, মানে কাস্টমার স্যাটিসফ্যাকশন, যেটা যেমন আমরা কোনো প্রোডাক্ট বিক্রি করার পরে যদি আপনারা সেল না করতে পারেন, ওই ক্ষেত্রে কিন্তু এক্সচেঞ্জ করে অন্য আইটেম নিতে পারবেন। আর কোনো আইটেম যদি রিজেকশন পরে ভুলে যায় না, আমরা রিজেকশন দেই না, আমরা ইনটেক মালটাই সেল করার চেষ্টা করি। আর যদি ভুলেও যায় ওটা মানে এক্সচেঞ্জ করার অপশন আছে। এছাড়াও আজকে কিছু প্রোডাক্ট দেখাবো, যেমন হুডি, সুইপ shirt, তারপরে সেট, ট্রাউজার, এই আইটেমগুলো দেখাবো। এছাড়াও আমার আমরা মূলত যে দেশের বাইরে এক্সপোর্ট করি, যেমন এই আপনি যে আইটেমগুলো দেখতেছেন এই যে বস্তায় ভরা, এগুলো কিন্তু আমরা আলজেরিয়ার জন্য রেডি করতেছি। এছাড়া আমাদের ইরাকে এবং ইরানে, তারপরে নাইজেরিয়াতে, তারপরে হচ্ছে গিয়া দুবাইতে এবং সৌদি আরবে আমাদের এই আইটেমগুলো কিন্তু যাচ্ছে। এর পাশাপাশি কিন্তু আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা Wholesale করে থাকতেছি এবং কি আমরা কোনো রিটেলই সেল করি না। যারা এক পিস দুই পিস নিতে চায় তারা ভিডিওটা দেখতে পারেন হয়তোবা, কিন্তু আমাদেরকে নক দিলে আমরা কিন্তু দিতে পারবো না। আর যারা এই আইটেমগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের আইটেমগুলো কিন্তু পিকচার এবং কি price আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি। যারা এই আইটেমগুলো নিতে চান, আমি প্রত্যেকটা প্রোডাক্টের স্ক্রিনশট আমাদেরকে পাঠালেই আমরা কিন্তু প্রত্যেকটা আইটেম পিকচার এবং কি price বলে দিব। আজকে শুরু করতেছি একটা সুইট shirt থেকে, গার্লসের খুবই সুন্দর একটা সুইট shirt, স্টোন বসানো, ফিস্টোন বসানো, খুবই সুন্দর একটা সুইট shirt দেখতেন। চার থেকে চোদ্দ বছরের মধ্যে অসাধারণ একটা সুইট shirt. এটার মধ্যে চারটা পাঁচটা কালার হবে, সাইজ তো বলেই দিলাম। খুবই সুন্দর একটা সুইট shirt, আপনি দেখেন অসাধারণ কোয়ালিটির, প্রত্যেকটা ফাতর, এই ফাতরগুলো কিন্তু উঠবে না আশা করি, আর কালার কস্ট গ্যারান্টি আছে। এছাড়াও আমাদের এখানে দেখতেছেন এই আরেকটা সুইট shirt, খুবই সুন্দর, অসাধারণ কোয়ালিটির, খুবই রিজনেবল প্রাইসে আমাদের এখান থেকে আপনারা নিয়ে কিন্তু চাইলে Wholesale ও করতে পারবেন। আমরা কিন্তু মাদার হোলসেলার, এই আপনারা পুরা গোডাউনটা দেখলেন ভিডিওতে, এটা কিন্তু আমাদের পুরা গোডাউনটা এখান থেকে প্রত্যেকটা প্রোডাক্ট প্যাকেটিং হয়ে আমাদের শোরুমগুলোতে যায়, শোরুম থেকে আপনারা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই নিতে পারেন। চাইলে আমাদের গোডাউনটা ভিজিট করতে পারেন, কোনো সমস্যা নাই। এছাড়া জানেন একটা সুইট shirt দেখতেছেন, খুবই সুন্দর একটা সুইট shirt, এটাও কিন্তু অন্য একটা ডিজাইন, আগে যেগুলো দেখাচ্ছি এটা থেকে ডিফারেন্ট ডিজাইন। এরকম প্রায় একশোর উপরে ডিজাইন এখন আমাদের ইন হাউসে আছে সুইট শার্টের। প্রত্যেকটা ডিজাইনে আনকমন আনকমন ডিজাইনের। যেমন এই আরেকটা সুইট shirt, চার থেকে চোদ্দ বছর, খুবই সুন্দর কোয়ালিটি, প্রত্যেকটারই চারটা পাঁচটা কালার হবে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের এই আইটেমগুলো কিন্তু নিতে পারেন। চাইলে আমাদের হাউস ভিজিট করতে পারেন। আমার আমাদের হাউসে আসতে হলে উত্তরা হাউস বিল্ডিং নেমে নয় নাম্বার সেক্টর দুই নাম্বার রোড পঁয়তাল্লিশ নাম্বার হাউসে আসলে আমাদের আইটেমগুলো কিন্তু দেখে আপনি নিতে পারেন। চাইলে অনলাইনে আমাদেরকে অর্ডার করতে পারেন, কুরিয়ার মাধ্যমে বিভিন্ন ডিস্ট্রিক্টে আমরা দিয়ে থাকি। এছাড়াও দেশের বাইরেও পাঠাচ্ছি। যেমন একটা হুডি দেখতেছেন, খুবই সুন্দর কোয়ালিটিফুল, এটারও কিন্তু চারটা পাঁচটা কালার হবে, সাইজ হবে চার থেকে চোদ্দ বছরের, অসাধারণ কোয়ালিটি, প্রত্যেকটা কালারই খুবই কোয়ালিটিফুল কালার, খুবই এক্সক্লুসিভ যে কালারগুলো হয় এগুলোই। এছাড়া হচ্ছে এই একটা হুডি দেখতেছেন, এগুলো কিন্তু যেগুলো দেখাচ্ছি সবগুলোই গার্লসের প্রোডাক্ট, খুবই সুন্দর একটা হুডি, অসাধারণ কোয়ালিটির। এটাও কিন্তু আপনারা চার থেকে চোদ্দ বছর পেয়ে যাবেন আমাদের কাছে, চারটা পাঁচটা কালারের। আর প্রত্যেকটা কিন্তু প্রোডাক্ট আগামী মাস থেকে ইনশাল্লাহ শুরুর দিকে আপনারা পাবেন আমাদের কাছে।
এই হচ্ছে বয়েজের অ্যাডাল্ট বয়েজের সুইট shirt, খুবই সুন্দর টমি হিলফিগার, খুবই কোয়ালিটিফুল একটা সুইট shirt আর খুবই ভালো একটা জিএসএম এর মধ্যে সুইট শার্টটা। আর এটার মধ্যে কিন্তু চারটা পাঁচটা কালার হবে, সাইজ হবে চার থেকে চোদ্দ বছর। এছাড়া এই আরেকটা ডিজাইনে দেখতেছেন, খুবই সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু টমি হিলফিগারের খুবই সুন্দর একটা সুইট shirt, চার থেকে চোদ্দ বছর ষোলো বছরের মধ্যে, এটা চার থেকে ষোলো বছর, খুবই সুন্দর একটা ডিজাইন, অসাধারণ ডিজাইন। এটার মধ্যেও কিন্তু চারটা পাঁচটা কালার হবে। যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের আইটেমগুলো কিন্তু নিতে পারেন। চাইলে দেশের বাইরে যে কোনো জায়গা থেকে আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারেন। আমরা মূলত কিন্তু এক্সপোর্ট করি, এর পাশাপাশি কিন্তু বাংলাদেশ চৌষট্টি জেলা হোলসেলে দিয়ে থাকি। এই একটা সুইট shirt খুবই সুন্দর, কলম্বিয়া, অসাধারণ ডিজাইন, খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, অসাধারণ ডিজাইনের মধ্যে। এটারও কিন্তু চারটা কালার হবে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের এই আইটেমগুলো কিন্তু নিতে পারেন। তারপরে একটা সুইট shirt দেখতেছেন আরমানি, এটারও কিন্তু চারটা পাঁচটা কালার হবে, এটারও সাইজ হবে চার থেকে চোদ্দ বছর। এই একটা ডিজাইন দেখতেছেন, এটাও কিন্তু আরমানির মধ্যে খুবই সুন্দর, গলায় কিন্তু খুবই সুন্দর একটা কাজ করা আছে এটার। আবার কিন্তু এই যে রিবের মধ্যে যে মাজায় রিবটা থাকে, রিবটার মধ্যে কিন্তু অসাধারণ একটা স্ক্রিন প্রিন্ট দেওয়া আছে, অসাধারণ ডিজাইন। এই প্রিন্টগুলো কিন্তু উঠবে না, এটা কিন্তু হাই ডেন্সি প্রিন্ট, খুবই কোয়ালিটিফুল একটা প্রিন্ট, অসাধারণ। এটার মধ্যে কিন্তু চারটা পাঁচটা কালার হবে। তারপরে এই আরেকটা দেখতেছেন, খুবই সুন্দর একটা সুইট shirt, অসাধারণ। আর জিএসএম খুবই ভালো মানের, দুশো প্লাস জিএসএম আছে এগুলার প্রত্যেকটারই, অসাধারণ ডিজাইনের, প্রত্যেকটাই কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনি দেখতেছেন। এগুলোর কিন্তু টেরি ফেব্রিক্স, যেটা বলি তার্গিসের, খুবই সুন্দর একটা ফেব্রিক্স এটা। আর এই আইটেমগুলো কিন্তু প্রত্যেকটাই সুইপ শার্টের কালেকশন আপনারা দেখতেছেন, প্রত্যেকটা কিন্তু চার থেকে চোদ্দ বছর, ইয়ার চার থেকে ষোলো বছরের সুইপ shirt আছে আমাদের এখানে। বাচ্চাদের যেটাকে বলি আমরা অ্যাডাল্ট বয়েজ, অ্যাডাল্ট বয়েজের প্রত্যেকটা সুইপ শার্টে কিন্তু অ্যাডাল্ট বয়েজের অসাধারণ ডিজাইনের। এবং এটা দেখতেছেন হুগো বসের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, আর স্ক্রিন প্রিন্টে দেওয়া আছে এবং হাইডেন্সি প্রিন্টে দেওয়া আছে, দুইটা ডিজাইনের মধ্যে অসাধারণ ডিজাইন। এটা খুবই কোয়ালিটিফুল, খুবই এক্সক্লুসিভ, যে শোরুম কোয়ালিটি যেটা বলি আমরা, শোরুম কোয়ালিটি। আর এই আইটেমগুলো কিন্তু যারা অনলাইনে বিজনেস করে তাদের জন্য কিন্তু পারফেক্ট এই প্রোডাক্টগুলো। যারা অনেক আপুরা আছে, অনেক ভাইরা আছে অনলাইনে বিজনেস করে বা যাদের শোরুম আছে তাদের জন্য এই প্রোডাক্টগুলো কিন্তু পারফেক্ট। এগুলো কিন্তু উইন্টার কালেকশন, যারা নিতে যাচ্ছেন উইন্টারের মাধ্যমে এই আইটেমগুলো কিন্তু আপনারা নিতে পারেন, নিয়ে বিজনেস শুরু করতে পারেন। যারা নতুন বিজনেস করতে চাইতেছেন তারাও কিন্তু শুরু করতে পারেন। অনেক ছাত্ররা আছে মানে কি করবো ভেবে চিনতে পারতেছে না কি করবে সামনে, কিন্তু আপনারা, আমি বলবো আপনারা বিজনেস শুরু করতে পারেন ইনশাল্লাহ। আমাদের থেকে আমরা সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আপনারা এই একটা সুইপ shirt দেখতেছেন, খুবই সুন্দর বারবারি ডিজাইনের, পিছনে প্রিন্ট থাকবে এটার, অসাধারণ ডিজাইন, খুবই কোয়ালিটি। প্রত্যেকটার কি সুইপ শার্টে কিন্তু আপনার কালার পাবেন চারটা পাঁচটা। সবগুলা সুইপ shirt কিন্তু আমরা জাস্ট দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটাই কিন্তু বারো পিস, বিশ পিস বা আঠারো পিস এরকম করে বান্ডিল করা আছে। যারা নিতে চান ওইভাবে নিতে পারবেন বান্ডিল অনুযায়ী। যে আমার একটা কালার পছন্দ হয়েছে, একটা কালার আপনি বারো পিস নিতে পারবেন এখানে। আর আমাদের এখানে যদি আপনি অনলাইনের মাধ্যমে নেন মিনিমাম মানে বিশ তিরিশ পিস অর্ডার করলে আমরা কিন্তু দিয়ে দিব। আর যদি এখানে এসে নিতে চান আমরা ছয় পিস মাল ইনশাল্লাহ দিব আমাদের শোরুম থেকে।
এই একটা সুইপ Shirt দেখতেছেন, খুবই সুন্দর একটা ডিজাইনের, অসাধারণ ডিজাইন। এটাও কিন্তু আপনারা দুই থেকে ষোলো বছরের মধ্যে পাবেন। এটা কিন্তু অ্যাডাল্ট বয়েজ, চাইলে আমিও পরতে পারবো। অসাধারণ ডিজাইন, খুবই সুন্দর লাগবে বাচ্চাদেরকে পরলে। আর এটা কিন্তু অ্যাডাল্ট বয়েজের। এরকম কিন্তু অনেকগুলো ডিজাইন, অনেকগুলো প্রিন্টার, অনেকগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট আমাদের কাছে ইন হাউস আছে। আবার গেছে বছর থেকে এবছর নিত্য নতুন যে ডিজাইনগুলো হয় এগুলোই আমরা আর এন কে Wholesale Point সবসময় দেওয়ার চেষ্টা করছে। আর আমাদের এখানে সবসময় আমরা চিন্তা করি কাস্টমার কি জিনিসটা চায় ওইটা চিন্তা করে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি করি। আর আমাদের কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনারা ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। আমরা কিন্তু আইটেমগুলো কিন্তু দেশের বাইরে Wholesale করে থাকতেছি, মানে এক্সপোর্ট করতেছি। এছাড়াও কিন্তু এই একটা সুইপ Shirt দেখতেছেন, খুবই সুন্দর। আর এটা জিএসএম প্রায় আড়াইশো প্লাস আছে ইনশাল্লাহ।
ওয়াও,
অসাধারণ ডিজাইনের মধ্যে, মানে এটা পুরোটাই কিন্তু হাইডেন্সি প্রিন্টের মধ্যে, পুরোটাই কিন্তু হাইডেন্সি প্রিন্টের মধ্যে এবং কালার কস্ট গ্যারান্টি আছে, খুবই ভালো মানের। এই একটা আছে বারবারি, বি বারবারি, যেটাকে বলি আমরা সুইপ Shirt, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে। এটারও কিন্তু চারটা পাঁচটা কালার হবে, খুবই সুন্দর একটা ডিজাইন। এই একটা সুইপ Shirt দেখতেছেন, খুবই সুন্দর একটা ডিজাইন, অসাধারণ। পুরোটাই কিন্তু মানে টার্গিস ফেব্রিক্সের মধ্যে। সুইপ Shirt গুলো যেগুলো দেখাচ্ছি আমি প্রত্যেকটাই তার্গিস যে ফেব্রিক্স হয় তার্গিস ফেব্রিক্সের মধ্যে। আর তার্গিস ফেব্রিক্সটাই কিন্তু দেশের বাইরে খুবই ভালো চলে। যারা দেশের বাইরে থেকে ভিডিওটা দেখছেন তাদেরকেও বলছি, আপনারা যদি বিজনেস করতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই আইটেমগুলো কিন্তু দেশের বাইরেও পাঠাচ্ছি, যেমন ইরাক, আলজেরিয়া, নাইজেরিয়া, ইরান, এসব কান্ট্রিতে আমরা কিন্তু এই আইটেমগুলো কিন্তু দিচ্ছি। এছাড়াও বাংলাদেশের চৌষট্টি জেলা কিন্তু আমরা Wholesale করতেছি। এই একটা সুইপ Shirt দেখতেছেন লাকোস্টের, খুবই সুন্দর ডিজাইন। আমরা গ্যাসের বার থেকে কিন্তু এবার ভালো ভালো ডিজাইন নিয়ে কাজ করতেছি, আর সাইজ খুবই ভালো মানের, মানে যেটা পারফেক্ট যে সাইজটা হয় এটা করার চেষ্টা করতেছি। ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে উইন্টারের থেকে শুরু করতে পারেন, যারা বিজনেস নতুন করতে চান তারা শুরু করতে পারেন। এই একটা সুইপ Shirt দেখতেছেন চ্যাম্পিয়ন, খুবই সুন্দর একটা ডিজাইনের দেখতেছেন, অসাধারণ ডিজাইন, খুবই ভালো মানের এই সুইপ Shirt গুলো হয়। আর এগুলো কিন্তু আমরা আর এন কে Wholesale Point সর্বোচ্চ চেষ্টা করি কাস্টমার স্যাটিসফ্যাকশন, যেটাকে বলি আমরা, যে একটা কাস্টমার নিয়ে যেন ভালো একটা প্রফিট করতে পারে এরকম একটা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। এছাড়াও আমাদের এখানে একটা সুইপ Shirt দেখতেছেন, খুবই সুন্দর একটা সুইপ Shirt, খুবই কালারফুল, খুবই সুন্দর। আর প্রত্যেকটারে আমি বলেই দিছি প্রত্যেকটা সুইপ শার্টের কালার আছে চারটা পাঁচটা করে। আপনি যে কোনো একটা কালার সিলেক্ট করলে একটা কালারে নিতে পারবেন, চাইলে দুইটা কালার নিতে পারবেন, চাইলে তিনটা কালার নিতে পারবেন। ওইভাবে যদি আপনি ফার্স্টটা কালার সিলেক্ট করেন ফার্স্টটা কালারে নিতে পারবেন, চাইলে একটা কালারে নিতে পারবেন। আর প্রত্যেকটা সুইপ Shirt আমি আপনাদের বললাম চার থেকে চোদ্দ বছর, দুই থেকে আট বছর। এটা হচ্ছে রিবোকার, খুবই সুন্দর একটা নেভি ব্লু কালার, এটার মধ্যে ব্ল্যাক কালার আছে, রেড কালার আছে, তারপরে পিঙ্ক পিঙ্ক কালার না, এটা হচ্ছে গিয়া বিস্কিট কালার আছে, আরো সুন্দর সুন্দর অসাধারণ অসাধারণ কালার আছে। ছেলেরা যেগুলো পরে, যেসব কালার পরে, অসাধারণ অসাধারণ কালার হবে প্রত্যেকটাই। যেমন একটা রিবোকার একটা ডিজাইন দেখতেছেন কাছাকাছি, কিন্তু এখানে এটার মানে গলার মধ্যে সুন্দর একটা প্রিন্ট আছে, রিবের মধ্যে সুন্দর একটা মাজার রিবের মধ্যে একটা সুন্দর একটা প্রিন্ট আছে, অসাধারণ কোয়ালিটি। দুটো ডিজাইন কিন্তু দুই রকম, খুবই ভালো মানের রিবকের যে সুইট শার্টগুলো হয় অসাধারণ। আপনারা যারা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন বা যাদের শোরুম আছে, যাদের দোকান আছে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। আমাদের এখান থেকে নিলে ইনশাল্লাহ ফিফটি পার্সেন্ট লাভে ইনশাল্লাহ সেল করতে পারেন, এরও বেশি লাভে সেল করতে পারেন আশা করি ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্টই আমরা চিন্তা করি ভালো কাস্ট মানে কোন প্রোডাক্টটা ভালো হবে কাস্টমারের জন্য, এটা চিন্তা করে আমরা তৈরি করি আইটেমগুলো। কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আপনি দেখতেছেন একটা সুতা পাবেন না এগুলাতে, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, এক্সপোর্ট কোয়ালিটি যেটাকে বলি আমরা। আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি, আমরা কিন্তু মাদার হোলসেলার। আমাদের এখান থেকে নিয়ে কিন্তু আপনারা ভালো ভালো শোরুমে হোলসেলও করতে পারেন। যারা অনলাইনে বিক্রি বিজনেস করে তারা কিন্তু আমার থেকে নিয়ে হোলসেলে বিজনেস করতে পারেন ইনশাল্লাহ। একটা দেখতেছেন সুইপ শার্ট, খুবই সুন্দর একটা ডিজাইন, ফোমার মধ্যে অসাধারণ ডিজাইন। এছাড়াও কিন্তু আমাদের এখানে হিউজ পরিমাণ সুইপ শার্টের কালেকশন আছে, আপনারা দেখতেছেন এই একটা ডিজাইন, অসাধারণ অসাধারণ ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন তো ডিটেলস বলা যায় না, ভিডিও লেট হয়ে যাচ্ছে এই জন্য দেখাচ্ছি। আপনারা যাদের যে ভিডিওটা মানে যে সুইপ শার্টটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠালে কিন্তু আমরা price এবং কি ডিটেলস হোয়াটসঅ্যাপের মাধ্যমে বলে দিব। আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদের আইটেমগুলো কিন্তু নিতে পারবেন। এই একটা সুইপ শার্টের কালার দেখতেছেন, খুবই সুন্দর অসাধারণ ডিজাইন। এরকম কিন্তু হিউজ পরিমাণ সুইপ শার্টের কালেকশন আমাদের কাছে আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। একটা সুইপ শার্ট আরমানি, খুবই সুন্দর একটা ডিজাইন, এটা পিছনেও কিন্তু প্রিন্ট আছে, অসাধারণ ডিজাইন। এই একটা সুইপ শার্ট দেখছেন, এটাও রিবকের অসাধারণ ডিজাইন, খুবই সুন্দর। এখানে ছোট একটা প্রিন্ট দেখতেছেন, আবার পিছনেও কিন্তু এটার প্রিন্ট আছে, অসাধারণ ডিজাইন। এই একটা সুইপ শার্টের কালার দেখতেছেন, যেটাকে বলি ক্রিম কালার, অসাধারণ ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর। এগুলো খুবই ভালো মানের সুইপ শার্ট। এছাড়াও আজকে কিছু বাচ্চাদের সেটের কালেকশন দেখাবো আমি, যেমন ছয় থেকে ছত্রিশ মাসের যে সেটগুলো হয়, ছয় থেকে ছত্রিশ মাসের অসাধারণ একটা ডিজাইনের সেট আপনি দেখতেছেন। এটার মধ্যে একটা ট্রাউজার আছে, একটা সুইট শার্ট আছে অসাধারণ ডিজাইনের মধ্যে। এইগুলো কিন্তু যারা অনলাইনে বিজনেস করে তাদের জন্য খুবই ভালো মানের, এবং কি যাদের শোরুম আছে, দোকান আছে তাদের জন্য অসাধারণ অসাধারণ ডিজাইনের আমাদের এখানে কিন্তু সেটের কালেকশন আছে। যারা আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে চায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আমাদের এখান থেকে নিয়ে প্রোডাক্ট নিয়ে আপনারা বিজনেস ভালো একটা প্রফিটে বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের কোনো প্রোডাক্ট যদি আমি আগেই বললাম, আমাদের কোনো প্রোডাক্ট নেওয়ার পরে যদি আপনার মনোভূত না হয় যে ভাই আমার জিনিসটা পছন্দ হয় না, এক্ষেত্রে অ্যাক্সেস করে অন্য আইটেম নিয়ে যাওয়ার অপশন আছে। এরকম কিন্তু বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের অনেকগুলো ডিজাইন, মানে আপনি যে আইটেমগুলো দেখতেছেন এগুলো ছয় থেকে ছত্রিশ মাসের সুইপ শার্টের সেট, এগুলোর মধ্যে হুডির সেট আছে, আবার সুইপ শার্ট হবে, সিঙ্গেল ট্রাউজার হবে। আপনারা কিন্তু এই আইটেমগুলো কিন্তু নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের, যা অকল্পনীয়, প্রায় চার পাঁচ লাখ স্টক আছে আমার আমাদের এই শোরুম ইয়াতে গোডাউনে, শুধু উইন্টারের কালেকশন। অসাধারণ অসাধারণ ডিজাইনের সুইপ শার্ট, অসাধারণ অসাধারণ ডিজাইনের সেট, হুডি আপনারা পেয়ে যাবেন আমাদের এখানে। ইয়ার ফুল স্লিভ টি শার্টের সেট, তারপরে হচ্ছে গিয়া ট্রাউজার, সিঙ্গেল টি শার্টের সেট, সিঙ্গেল T-shirt, এগুলো কিন্তু পাবেন ফুল স্লিভের মধ্যে, যেটাকে বলি আমরা। মানে এটা সুইট শার্ট, প্রত্যেকটা সুইট শার্ট সেটের কিন্তু চারটা পাঁচটা কালার হবে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রত্যেকটা কালারের পিকচার দিয়ে দিব।
প্রত্যেকটা ডিজাইনের পিকচার দিয়ে দিব। এছাড়াও একটা হুডির সেট দেখতেছেন, এটা কিন্তু হুডির সেট, অসাধারণ ডিজাইন একটা হুডি সেট, খুবই সুন্দর একটা ডিজাইন, অসাধারণ ডিজাইন। দুই থেকে আট বছরের মধ্যে হুডির সেটটা পাবেন। আপনারা আমাদের এই আইটেমগুলো যদি পিকচার দেখতে চান বা price জানতে চান, হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদের আইটেমগুলো কিন্তু price জানতে পারেন এবং পিকচারও নিতে পারেন। এছাড়াও কিন্তু আপনারা আমাদের এখানে আসতে হলে উত্তর হাউস বিল্ডিং নেমে নয় নম্বর সেক্টর দুই নম্বর রোড পঁয়তাল্লিশ নম্বর হাউসে আসলে আমাদের আইটেমগুলো কিন্তু দেখতে পারবেন এবং কি নিতে পারবেন। এখানে আসলে কিন্তু Wholesale পয়েন্টের প্রথম শপ আমাদের, এখান থেকে আপনারা নিতে পারেন। আমাদের মূলত বাইং হাউস, বাইং হাউসে আসলে কিন্তু আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট দেখে শুনে বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ। আর একটা বাইং হাউস সবসময় চেষ্টা করে ভালো একটা প্রোডাক্ট তাদের কাস্টমারকে দেওয়ার জন্য। আর আমাদের বাইং হাউসে আসলে আমাদের মার্কেটে শোরুম আছে উত্তরা নাভানা সিএনজি রোডে, এখানে আসলে কিন্তু আমাদের এই আইটেমগুলো কিন্তু নিতে পারেন। আর বিশেষ করে আমাদের বাইং হাউসে আসলে আপনি প্রত্যেকটা প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন আশা করি ইনশাল্লাহ। আর আমাদের এখানে আসার অ্যাড্রেসটা আমি বারবারই বলে দিচ্ছি, উত্তরা নয় নম্বর সেক্টর দুই নম্বর রোড পঁয়তাল্লিশ নম্বর হাউস। আর প্রত্যেকটা প্রোডাক্টই আপনি ওয়ান ওয়ান ফলি এবং কি ব্লিস্টার ফলি পাবেন, রেশিও করা, প্রত্যেকটা বান্ডিলের সাইজ এবং কি রেশিও করা থাকবে, প্রত্যেকটা সাইজ এবং কি সিরিয়াল অনুযায়ী থাকবে। এছাড়াও আমাদের এখানে আপনি পাবেন আরো কিছু ট্রাউজারের কালেকশন আমি দেখাচ্ছি। অ্যাডাল্ট বয়েজ যে ট্রাউজার দুই বছর থেকে ষোলো বছর পর্যন্ত পড়তে পারবে, অসাধারণ ডিজাইন, প্রত্যেকটাই কোয়ালিটিফুল, প্রত্যেকটাই আনকমন ডিজাইনের, অসাধারণ অসাধারণ ডিজাইনের, প্রত্যেকটা কালারফুল। প্রত্যেকটা ট্রাউজারের কিন্তু চারটা পাঁচটা কালার হবে, কোনটা সাতটা কালারও আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের আইটেমগুলো কিন্তু দেখতে পারবেন। আর পিছনেও কিন্তু পকেট হবে প্রত্যেকটা ট্রাউজারের, আবার ছোট ট্রাউজারও হবে। আপনারা শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের আইটেমগুলো কিন্তু দেখতে পারবেন। বিশেষ করে আর এন কে Wholesale Point সবসময় চেষ্টা করছে কাস্টমার কি চায়, কি আইটেমটা নিয়ে ভালো একটা বিজনেস করতে পারবে কাস্টমারগুলা, যাদের শোরুম আছে তারা কিন্তু আইটেমগুলো নিয়ে আমার থেকে নিয়ে খুব ভালো একটা বিজনেস করতে পারবে ইনশাল্লাহ। আমরা খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আইটেমগুলো দিচ্ছি। যেমন একটা ট্রাউজার দেখতেছেন, একবার নিউ ডিজাইন আমাদের। আর আর এন কে Wholesale Point সবসময় নতুন কি ডিজাইন আসতেছে ওইটার উপরে কাজ করে সবচেয়ে ভালো। বি বারবারি ট্রাউজার, একবারে নিউ ডিজাইন এ বছরে আসছে। এছাড়াও কিন্তু আপনারা দেখতেছেন এখানে কিছু টি শার্টের সেট দেখাবো, সিঙ্গেল টি শার্টের সেট, যেমন একটা Tais এবং কি সিঙ্গেল T-shirt, এটা নিয়ে দুটো মিলে একটা সেট। এগুলো কিন্তু মানে খুবই ভালো চলতেছে ইনশাল্লাহ। এখন আমরা কিন্তু দেশের বাইরের জন্য এই প্রোডাক্টগুলো বাইরে পাঠাচ্ছি, দেশের বাইরে, সামনে ইনশাল্লাহ বাংলাদেশও পাবে এই আইটেমগুলো। যারা বিজনেস করতে তারাও কিন্তু আমাদের আইটেমগুলো কিন্তু নিতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্টই খুবই সুন্দর এবং কি প্রত্যেকটা প্রোডাক্টের কালার হবে এবং কি এটার গ্রুপ দুটো হবে, এক থেকে পাঁচ বছর একটা গ্রুপ, দুই থেকে দশ বছর। যেমন এটা দেখতেছেন, এটা দুই থেকে দশ বছরের বাচ্চার।
পড়তে পারবে। এটা হয়তো সাইজ ছোট, কিন্তু এটা দুই থেকে দশ বছর হবে। এছাড়া কিন্তু আমাদের এখানে খুবই সুন্দর সুন্দর ডিজাইনের সেটের কালেকশন আছে এবং কি সুইপ shirt আছে, ট্রাউজার আছে। যেমন একটা সেট দেখতেছেন, এটা হচ্ছে কি দুই থেকে দশ বছরের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, অসাধারণ ডিজাইন, অসাধারণ একটা কালার। এছাড়াও আপনারা দেখতেছেন আমি কিছু আরো কিছু কালেকশন দেখাবো আজকে এদিক থেকে, যেগুলো আমাদের শোরুমের জন্য নেওয়া হবে, কিছু দুই চার পাঁচ দিন বা এক সপ্তাহ পরে নেওয়া হবে। যেমন একটা সেট দেখতেছেন এখানে, খুবই সুন্দর একটা সেট খুলে দেখাচ্ছি। এরকম ওয়ান ওয়ান পলি করা থাকবে এবং কি এরকম বিলিশটা ছয় পিসের বিলিশটা করা থাকবে। কেউ চাইলে ছয় পিসের নিতে পারবে আমাদের শোরুমে এসে। আর যদি কেউ অনলাইনে অর্ডার করতে চায় মিনিমাম চার পাঁচটা স্টাইল অর্ডার করতে হবে। ওই ক্ষেত্রে আমরা কিন্তু অনলাইনে কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি। এই একটা সেট দেখতেছেন, খুবই সুন্দর একটা সেট, অসাধারণ ডিজাইন, আনকমন একটা ডিজাইন, খুবই সুন্দর একটা সুইপ শার্টের সেট, অসাধারণ ডিজাইন। এই সেটগুলো কিন্তু সচরাচর সবাই দিতে পারবে না, আর খুবই ভালো মানের এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট, খুবই ভালো মানের, মানে কি বলবো, এরকম অরিজিনাল লেভেল এবং কি একটা সুতের পর্যন্ত পাবেন না আশা করি ইনশাল্লাহ। আর প্রত্যেকটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। আজকে এ পর্যন্ত ইনশাল্লাহ, সামনের ভিডিওতে আরো নতুন কিছু নিয়ে হাজির হবো। আমাদের জন্য দোয়া করবেন। আর সামনে শীতে আশা করবো আপনারা আমাদের এখানে আসবেন, দেখবেন, তারপরে প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।